বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখুন আমার এই গাছগুলো কত বড় হয়েছে, পালং শাকের গাছ, তার সঙ্গে ধনে গাছ। কিন্তু হয়েছে কি, সে রাত্রি সেই ধেড়ে ইঁদুরটা এসে দেখেন কতগুলো খেয়ে গেছে। এইখানে গোল করে খেয়ে গেছে, এই যে দেখেন এইখানটা পুরো সব খেয়ে গেছে। এরকম কচি পাতা তো ওর খেতে খুব মজা লেগেছে, একদম এত মজা লেগেছে না। দেখুন কত ছোট, কত নরম একদম। আর একটু বড় হলেই তুলে খাওয়া যাবে। আপনারা এভাবে লাগাবেন, দেখবেন কতটা ভালো লাগে। এখন রান্নার ভিডিওগুলো দিতে পারছি না, বেশ কিছুদিন হলো শরীরটা ভালো না, এই জন্যে গাছের ভিডিওটা দিলাম।